মহাজন সাহেব, এবছর তো ফসল খুব ভালো হয়েছে।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কয়টা টাকার মধ্যে দেখা যাবে না, গত বছর যে অবস্থা হয়েছে। জি, আলামিন চায় না?
হ্যাঁ, আলামিন তো ডাক দাও।
কালকে তো মেয়ে দেখতে গেছে, দেখি ডাক দেন তো, দেখি কি অবস্থা, পছন্দ হয়েছে নাকি?
এই আলামিন, আলামিন, ওদিকে আসো।
জি মহাজন সাহেব, বলেন।
কি অবস্থা? শুনলাম কালকে নাকি মেয়ে দেখতে গেলা, কি মেয়ে পছন্দ হয়েছে নাকি?
মহাজন সাহেব, দুঃখের কথা যখন বললেন, আইসেন বইসে বলি, কারণ আপনি একজন সম্মানী লোক।
তো বসো।
কি এমন হয়েছে যে বসা লাগবে? কোনো সমস্যা হয়েছে নাকি?
আমার দুঃখের কথা ভাই, আপনারা যদি শুনতে চান একটু বসেন ভাই। অনেক কষ্টের কথা ভাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে, বসো, আর দুঃখের কথাটা শুনি।
কি সমস্যা হয়েছে একটু বসি।
বসো। হ্যাঁ, বলো।
গেলাম ভাই মাইয়া দেখতে, মা চাচি গেছে, একটা বাপ আছে। আমার দাদি লাঠি নিয়ে গেছে মাইয়া দেখতে, উনি চলতে পারে না, সে গেছে মাইয়া দেখতে। তারপরে মা চাচির তো পছন্দ হয়েছে, সেই দাদি তো আদিকালের যুগের সেই ভাব ধরছে, বুঝছেন? এই একটু পা দেখে, একটু আটাই দেখে, একটু চুল দেখে, এইভাবে দেখলে কি মাইয়া পছন্দ হইব?
না, না, এইভাবে তো মেয়ে পছন্দ করা সম্ভব নয়। ডিজিটাল যুগের মেয়ে, ওইগুলো হাঁটাই দেখতে গেলে তো তারা তো আমাদেরকে মেয়েই তোমাকে দেবে না।
এই অবস্থা মহাজন সাহেব, এই শীতে মনে হয় আমার আর বিয়েই হবে না।
মানে দেখে দেখে মানে খুদবাই করছে না?
খুব খুদবাই করছে, মানে এই শীতে মনে হয় আর বিয়েই হবে না।